হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু অন্যরকম হচ্ছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কিচেনে আছি, ঠিক আছে না, এখন রান্না করছি। তো এইদিকে দেখেন কি আছে। তো বন্ধুরা আজকে আমি চিকেন রান্না করবো, ঠিক আছে না, আর সব কিছু প্রসেস কিন্তু করে রেখেছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে ডাইরেক্ট তোমাদের দেখাচ্ছি কীভাবে আমি এক কিলো চিকেন নিয়ে এসেছি, এক কিলো চিকেন কীভাবে সুন্দরভাবে বানাচ্ছি। তো ভিডিও দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে কিন্তু আমি এখন পেঁয়াজের দাগি করে নিচ্ছি। আর পেঁয়াজের দাগের কালারটা দেখেন কত সুন্দরভাবে চলে এসেছে কিন্তু ব্রাউন রঙের, ঠিক আছে না। আর থালিতে এদিকে মাংস রাখা আছে বন্ধুরা। আর পেঁয়াজের দাগ দিয়ে যে যে মশলাগুলো দেবো সেই মশলাগুলো কিন্তু আমি একটা বাসনের মধ্যে রেডি করে রেখেছি সব কিছু, যেখানে আছে নুন, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছু আমি কিন্তু মিক্স করে রেখেছি। তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখো। এই যে দেখুন সব কিছু আমি রেডি করে রেখেছি। তো জাস্ট এটা দিয়ে আমি কিন্তু পুরো গ্রেভি বানিয়ে তারপরে মাংস দিয়ে দেবো। আর এখন তোমাদের কিন্তু দেখাবো ফ্লাশ স্পিডে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা এই যখন মশলা চলে যাবে কাছে নিয়ে আসবেন, দর্শককে দেখান। এখানে সব রকমের মশলা আছে, যা মশলা লাগে কিন্তু। তো আমি সব মশলা দিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো মশলাকে একদম দিয়ে দিই। দেখতে পাচ্ছ কি সুন্দর পাখিটা হয়েছে, আহ কি কালার এসেছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে কিন্তু। এখানে আমি হালকা একটু জল করে দেবো, জল করে। আচ্ছা ঠিক আছে, আমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিলাম, ঠিক আছে না, এটা পানি আছে হালকা। তো বন্ধুরা দেখো লাগিয়ে সুন্দর হয়ে গেছে। এখন আমরা মাংসটা এখানে ঢেলে দেবো। দেখো আর এই পানিগুলো আমরা আলাদা করে রেখে দিলাম, কারণ এটা আলাদা করে ভাজা হবে, ঠিক আছে না। মাংসের যে পানিটা আছে আমি একটু ফেলে দেবো পানিটা। বাস এখন আমরা সম্পূর্ণ কিন্তু চিকেনটা এখন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? একটা করে দেখাও, এই যে দেখো পুরো মাংসটা দেখতে পাচ্ছ পুরো একদম নাড়াচাড়া করে একদম সুন্দরভাবে রেখে দেবো। হ্যাঁ, তো আমি ফটাফট করে নেড়ে নিই, স্পিড করে এই তো সুন্দর হয়ে গেল। চিকেন বলছি চালু না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাংস পুরো একদম ম্যারিনেট হয়ে গেছে। এখন এই মাংসটা ঢেকে রেখে দেবো মোটামুটি দুই মিনিটের মতো, ঠিক আছে না। তো দেখা হচ্ছে দুই মিনিট পরে। তো বন্ধুরা এই যে দু মিনিট পর দেখো মাংসের কালারটা ঠিক এমনটা হয়ে গেছে, ঠিক আছে না। তো এখন আমি এটা একটু নাড়াচাড়া করে নেবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, মাংসটা কেমন হয়েছে। চলো আমি এটা তাড়াতাড়ি একটু নেড়ে নিই। বন্ধুরা না নাচা কমপ্লিট, এই কালারটা কেমন হয়েছে। আর আমি এখানে থেকে রসুন অ্যাড করবো, তার কারণে এই রসুনটা দিয়ে ভাই লাগবে না, রসুনটা আমি মশলার সাথে মাখাই, বাস রসুন সিদ্ধ না। এই যে ফাইনাল মাংস দেখতে পাচ্ছ না। তো যাই হোক, এখন এটাকে আমি আবার ঢেকে দেবো চার মিনিট, ঠিক আছে। তো জাস্ট চার মিনিট পর ফাইনাল দেখাবো মাংসটা কেমন আছে। চলো দেখাচ্ছি চার মিনিট পর। বন্ধুরা এই তো ফাইনালি দেখো আমার মাংসের কালার দেখতে পাচ্ছ কেমন হয়েছে বলো, সুন্দর হয়েছে না?
দেখো কি কালার এসেছে ভাই ভাই ভাই। তো যাই হোক, আমি এখন একটু নেড়ে চেড়ে একটু পানি অ্যাড করে দেবো। তো তোমরা একটু ভিডিওটা স্কিপ করো, আমি একটু স্কিপ করবো। তো এই যে পানি দিলাম হালকা করে, দেখতে পাচ্ছ মাংসটা কেমন হয়েছে বন্ধুরা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে আমি কিন্তু। দেখো এই পানিটাকে হালকা শুকিয়ে নিয়ে বাস তারপরে ফাইনাল মাংস হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত স্কিপ করছি, যখন ফাইনাল এটা হয়ে যাবে তারপরে তোমাদেরকে জাস্ট একটা রিভিউ দিব মাংসটা কেমন হয়েছে, ঠিক আছে? তো দেখা হচ্ছে বন্ধুরা, জাস্ট দুইটা মিনিট ওয়েট করো, তারপরে ফাইনাল মাংসের সঙ্গে তোমাদের রিভিউ দেবো, ঠিক আছে? বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি মাংস আমাদের হয়ে গেছে একদম রান্না, ঠিক আছে না? দেখেন কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে না? আমার জীবনে ফার্স্ট আমি আজকে মাংস রান্না করলাম, ঠিক আছে? তো কেমন হয়েছে মাংসটা রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর তোমরা যদি এভাবে রান্না করতে চাও অবশ্যই কমেন্ট করবেন, আমি সব কিছু বলে দেবো ডিটেলসে, কি কি মশলা দিয়েছি কি কি দিয়েছি, ঠিক আছে না? দেখেন খুব সুন্দর মাংসটা হয়েছে কিন্তু, দেখতে পাচ্ছেন খুব অসাধারণ লাগছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর এরকম মাংস রান্না করতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।